ThinkPad সিরিজের মধ্যে এটা 10 জেনারেশন, 11 জেনারেশন দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে আছে। Lenovo ThinkPad, এটা হচ্ছে T14 model, Core i5 10 generation। এটার প্রাইস দিব হচ্ছে আজকে একটা চমৎকার একটা প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা। কেউ যদি রিজনেবল প্রাইসের মধ্যে laptop চায়, L580টা পারচেস করতে পারে। Core i5 6 generation, এটা হচ্ছে আপনার 15.6 ইঞ্চি ডিসপ্লে থাকবে, নিউমেরিক কি সহ। এটা হচ্ছে Core i5 8 generation থাকবে, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে। হ্যাঁ, এবং এটাতে কিন্তু অবশ্যই টাচ পেন সহ থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে আমাদের প্রতিটা laptop এ এক মাসের একটা সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে। আপনি laptop পারচেস করলে কিন্তু সবাই laptop এর গ্যারান্টি দিচ্ছে, আমরা কিন্তু ব্যাটারি তো সর্বনিম্ন 3 ঘন্টার একটা গ্যারান্টি দিচ্ছি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটা স্পেশাল ভিডিওতে। চলে আসলাম কিন্তু টেক ভ্যালিতে। যারা ফ্রিল্যান্সার আছে বা নতুন কাজ শুরু করতে যাচ্ছে, স্টুডেন্ট বাজেটে কিন্তু আজকে স্পেশাল কিছু laptop এর কালেকশন থাকবে। সাথে আছে আকিব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে স্পেশাল কি রাখছেন আমাদের?
ভাই আজকে কিন্তু একদম পপুলার সেগমেন্টের কিছু মডেল থাকবে, যেমন G3, G5, G6, ঠিক আছে? তারপর হচ্ছে X1 carbon, ZBook, একদম হাই কনফিগারেশনে যারা কাজ করবে তাদের জন্য laptop থাকবে। এবং যারা মিড রেঞ্জের মধ্যে একদম বেসিক লেভেলের কাজগুলো করবে, লো বাজেটের মধ্যে laptop চাচ্ছে, তাদের জন্য laptop থাকবে, ঠিক আছে? একদম সব ধরনের laptop ই কিন্তু আমাদের টেক ভ্যালিতে থাকবে।
আচ্ছা
তাছাড়া হচ্ছে 10 জেনারেশন থেকে শুরু করে 11 জেনারেশন সব ধরনের laptop ই থাকবে।
আচ্ছা, তো কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Science Lab, New Elephant Road, Alpana প্লাজার পঞ্চম তলা, 522 নম্বর শপ।
আচ্ছা, তো আমাদের প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে একদম একসময় জাতীয় মডেল, এখন তো G5 G6 চলতেছে, অনেকেরই বাজেট একটু রিজনেবল প্রাইসের মধ্যে laptop চায়, তারা কিন্তু এই laptop গুলো পারচেস করতে পারে। HP EliteBook-এর 840 G3, এই laptop টার টোটাল দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে থাকবে, টাচ স্ক্রিন এবং নন টাচ। টাচ স্ক্রিনের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 23,500 টাকা। এটার প্রসেসর থাকবে Core i5 6 generation, 14 inch FHD touch screen display থাকবে। আপনার র্যাম 32 GB পর্যন্ত আপডেট করতে পারবেন, SSD slot থাকবে, M.2 slot থাকবে, মানে আপনার মনের মতো আপডেট করে নিতে পারবেন। তাছাড়া হচ্ছে যেটা i5 6 generation non touch যেটা, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,500 টাকা। তাছাড়া হচ্ছে G5 G6 এর কিন্তু কালেকশন আমাদের কাছে থাকবে। G5 G6 এর অ্যাভেলেবেল রিভিউ হচ্ছে অনলাইনে মার্কেটে সব জায়গাতেই পাওয়া যায়। সো এই laptop টার প্রাইস থাকবে হচ্ছে Core i5, Core i7 দুটোই থাকবে এবং আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি থেকে বাছাই করে তারপর পারচেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা laptop এর তো হিউজ কোয়ান্টিটি থাকবে, রাইট ভাই?
হ্যাঁ, আমাদের প্রতিনিয়তই laptop আসে ভাই, প্রতিনিয়ত হোলসেল করে ঢাকার বাইরে যায়, প্রতিদিনই হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ঢাকার বাইরে অনেক দোকানদারই আমাদের কাছ থেকে laptop পারচেস করে। তারা কিন্তু একসাথে অনেকগুলো laptop একসাথে নিয়ে যায়, অনেক সময় 5টা 10টা করে কিন্তু একসাথে নিয়ে যায়। সো laptop আমাদের কাছে প্রতিনিয়তই আসে এবং প্রতিনিয়তই যায়। সো i5 8 generation laptop এর প্রাইস থাকবে G5 এর মাত্র 28,500 টাকা। তাছাড়া হচ্ছে আমাদের কাছে কিন্তু i7 8 জেনারেশনটাও থাকবে, 8 GB RAM, 256 GB SSD থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 33,500 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
X1 কার্বনের কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, যেমন i5 8 জেনারেশনের যদি কালেকশনটা একটু দেখে, একদম মানে Lenovo ThinkPad-এর মধ্যে সবচাইতে আপনার হচ্ছে আপডেট একটা laptop হচ্ছে বা প্রিমিয়াম সেগমেন্টের একটা laptop হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon।
একবারে স্লিম কিন্তু।
Slim laptop আর অন্য কোনো laptop এ পাবে না। সো i5 8 জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 33,000 টাকা। এটা আমাদের রেগুলার প্রাইস থেকে 33,000 টাকা। আজকের ভিডিওতে আরও 500 টাকা কম থাকবে, মাত্র 32,500 টাকা। এবং i7 8 generation 16 512 থাকবে 38,500 টাকা।
আচ্ছা,
মডেলগুলো দেখে বাছাই করে কিন্তু নিতে পারবে। এবং আমাদের প্রতিটা laptop এ এক মাসের একটা সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে। আপনি laptop পারচেস করলে কিন্তু সবাই laptop এর গ্যারান্টি দিচ্ছে, আমরা কিন্তু ব্যাটারি তো সর্বনিম্ন 3 ঘন্টার একটা গ্যারান্টি দিচ্ছি। সো laptop পারচেস করতে হলে অবশ্যই টেকভ্যালি একবার মাস্ট ভিজিট করবেন, আপনার পছন্দের মতো laptop কিন্তু আপনার পেয়ে যাবেন। এবং <clears throat> আমি কাস্টমারকে সাজেস্ট করবো যে যারা laptop গুলো পারচেস করবে তারা কিন্তু আগে 10টা 12টা দোকান দেখে তারপরে রেটটা যাচাই করে তারপর দেন পারচেস করতে আসলে তাদের জন্য বেটার অপশন হবে, তাহলে কম্পেয়ার করতে একটা সুবিধা হবে। HP ZBook-এর মোবাইল ওয়ার্ক স্টেশন, এটা হচ্ছে স্টুডিও G5। এটা আমাদের কাছ থেকে Core i7 8 generation থাকবে, 16 GB RAM থাকবে, 512 GB SSD থাকবে, 15 ইঞ্চি FHD display থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে। এই laptop টার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 48,000 টাকা, 8 GB graphics থাকবে, 48,000 টাকা।
48,000 টাকা। আচ্ছা ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে?
রাইট, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার আমাদের সাথে যদি নক করে বা ইমোতে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে দেখে 1000 টাকা বুকিং দেওয়ার মাধ্যমে কিন্তু সে laptop টি বুকিং দিয়ে ফেলবে এবং laptop টি কিন্তু একদিনের মাঝেই তার রিকোয়ারমেন্ট অনুযায়ী কুরিয়ার সার্ভিসে পৌঁছে যাবে এবং কুরিয়ার সার্ভিস থেকে সে দেখে তারপর পারচেস করতে পারবে, মানে উইথড্র করতে পারবে।
আচ্ছা
ঠিক আছে। তাছাড়া হচ্ছে অনেকে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে laptop চাই, যেমন i7 7 জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে এখন মাত্র, বলেন কত দিব, 24,000 টাকা।
ভাই, কেমনে সম্ভব?
এটা হচ্ছে আমাদের কেমন সম্ভব বলতে পারি, প্রোডাক্ট কিন্তু আমরা কোনো ভাইয়ের মাধ্যমে আসে না, প্রোডাক্ট আমরা নিজেরাই ইম্পোর্ট করি এবং নিজেরাই কিন্তু হোলসেল করে সেল করি। হোলসেল বলেন রিটেল বলেন দুটোই কিন্তু আমরা করি, সেজন্য হচ্ছে একদম হোলসেল প্রাইসে আমরা laptop গুলো সেল করতে পারি। সো এই laptop টার যদি আমি এক্সট্রা ফ্যাসিলিটিস বলি, laptop টাতে ডুয়েল ব্যাটারি থাকবে, বাইরে 6 সেলের ব্যাটারি থাকবে এবং চার্জিং ব্যাকআপে, হ্যাঁ চার্জ ব্যাকআপের কথা যদি বলি, এই laptop টাতে 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাকআপ যাবে।
চার্জ ব্যাকআপটা কিন্তু যথেষ্ট ভালো।
সো এই laptop টার প্রাইস যদি বলি মাত্র 24,000 টাকা।
আচ্ছা,
এবং i5 7 জেনারেশনটাও কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে, এটা 24,000 টাকা না, আজকের ভিডিওতে এটা আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা।
22,000 টাকায়,
এবং i5 7 জেনারেশনটা 20,000 টাকা করে দিব, ঠিক আছে। তাছাড়া হচ্ছে এই পাশে যদি আমি একটু দেখাই, Lenovo ThinkPad সিরিজের মধ্যে এটা 10 জেনারেশন 11 জেনারেশন দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে আছে। Lenovo ThinkPad এটা হচ্ছে T14 model, Core i5 10 generation, এটার প্রাইস দিব হচ্ছে আজকে একটা চমৎকার একটা প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা। এবং Core i5 11 জেনারেশনটাও কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে, সেটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ওটা 40,000 টাকা হলে দিয়ে দেবো, আরও 1,000 টাকা কম, ওটা 39,000 টাকা হলে দিয়ে দেবো। সো প্রতিটা laptop এ কিন্তু চার্জারটা 100% অরিজিনাল চার্জার থাকবে এবং laptopগুলোতে কিন্তু আকর্ষণীয় 4টা গিফট থাকবে। কেউ যদি রিজনেবল প্রাইসের মধ্যে laptop চায়, L580টা পারচেস করতে পারে, Core i5 6 generation, এটা হচ্ছে আপনার 15.6 ইঞ্চি ডিসপ্লে থাকবে, নিউমেরিক কি সহ। সো এই laptop টা যদি পারচেস করে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
20,000 টাকা হচ্ছে Core i5 6 generation purchase করতে পারবে। তাছাড়া আরও রিজনেবল প্রাইসে আরেকটা laptop দেখে, 10 জেনারেশন Core i5, এটাতে 512 জিবি এসএসডি দিয়ে এটা পারচেস করতে পারবে মাত্র 32,000 টাকা। 8 GB RAM 256 GB SSD দিয়ে এখন পারচেস করতে পারবে মাত্র 23,000 টাকা। ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু laptop গুলো আমাদের টেকবিল থেকে পারচেস করতে পারবে।
আচ্ছা
এবং এটার স্পেশালিটি হচ্ছে এটাতে কিন্তু টাইপ সি ফাস্ট চার্জারটা থাকবে, Lenovo ThinkPad type C fast charger দিয়ে পারচেস করতে পারবে।
আচ্ছা
X1 ইয়োগার কালেকশন আমাদের কাছে থাকবে। অনেকে হচ্ছে X360 রোটারির মধ্যে laptop পারচেস করতে চায়, তার X1 ইয়োগাটা পারচেস করতে পারে। এটা হচ্ছে Core i5 8 generation থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। হ্যাঁ, এবং এটাতে কিন্তু অবশ্যই টাচ পেন সহ থাকবে। ঠিক আছে, এই যে একদম টাচ পেন সহ থাকবে।
আচ্ছা,
সো এই laptop টা যদি পারচেস করতে চাই, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 33,000 টাকা।
33,000 টাকা।
33,000 টাকা এখন টাচ স্ক্রিন laptop পারচেস করতে পারবে। তাছাড়াও কিন্তু এই পাশে আমাদের কাছে ম্যাকের অনেকগুলো কালেকশন আছে, যদি শপ ভিজিট করে অবশ্যই 10টা 5টা মডেল দেখে বাছাই করে পারচেস করতে পারবে। সো আমি কাস্টমারকে বলবো যে সরাসরি শপ ভিজিট করুক, যদি তারপরেও পসিবল না হয় আমাদের সাথে স্ক্রিন দেওয়া নাম্বার আমাদের সাথে যদি কন্ট্যাক্ট করে, সেক্ষেত্রে কিন্তু ইমোতে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে laptop পারচেস করতে পারবে।
আচ্ছা, তো ভাই ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে এটা Dhaka Science Lab, New Elephant Road, Alpana প্লাজার পঞ্চম তলা, 522 নম্বর শপ।
ওকে ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।